নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু আইপিএল আপডেটস নিয়ে। তো তার মধ্যে প্রথমেই যে আপডেটসটা তোমাদের জানাবো, যেটা কালকে কনফার্ম হয়ে গিয়েছে, সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালস কিন্তু Mustafizur Rahman কে সাইন করিয়েছে জেক ফ্রেজার ম্যাকগ্রাকের পরিবর্তে। যদিও এটা একটা ইন্ডিকেশন হয়তো দিচ্ছে যে মিচেল স্টার্ক হয়তো ফিরছে না দিল্লির হয়ে, তাই তারা আরেকজন বোলারের সঙ্গে গিয়েছে, মুস্তাফিজুরকে সাইন করিয়েছে, সেই দিকেই কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে। এবং যে খবর বেরিয়ে আসছে, Mustafizur Rahman কে কিন্তু দিল্লি ক্যাপিটালস ছ কোটি টাকায় বাকি মরশুমের জন্য সাইন করিয়েছে। তো আইপিএল থেকে কিন্তু অলরেডি বলে দেওয়া হয়েছে যে সমস্ত বিদেশি প্লেয়াররা ফিরতে চাইছে না বাকি মরশুমের জন্য, তাদের পরিবর্তে কিন্তু আইপিএল টিমেরা অন্য প্লেয়ারকে সই করাতে পারে, চাইলে করাতে পারে, বাট যে প্লেয়ারগুলোকে আপাতত সই করাবে তাদেরকে কিন্তু রিটেন করতে পারবে না। মানে যেমনটা তোমার চেন্নাই যেটা করেছে, উর্ভিল প্যাটেল, ডিওয়েল ব্রেভিসের মতো প্লেয়ারদের আগে তোমার সাইন করিয়ে নিয়েছে, তাদেরকে কিন্তু পরের মরশুম রিটেন করতে পারবে। ইভেন আইপিএল বন্ধ হওয়ার আগের সময়টাতেই কিন্তু রাজস্থান রয়্যালস নান্দ্রে বার্গারকে অ্যাজ এ রিপ্লেসমেন্ট প্লেয়ার নিয়ে চলে আসে, তাকেও কিন্তু রিটেন করতে পারবে। বাট এখন যে প্লেয়ারগুলোকে তোমার আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা মানে রিপ্লেস করবে, তাদেরকে কিন্তু পরের মরশুম রিটার্ন করতে পারবে না। এটা কিন্তু আপাতত আপডেট এসেছে। মানে অনেক ফ্র্যাঞ্চাইজি তাদের রেগুলার প্লেয়ারকে বলতে পারে আসতে হবে না, তার জায়গাতে অন্য প্লেয়ার নিয়ে নিচ্ছে, এটা হয়তো ভেবেই আইপিএল আইপিএল এর তরফ থেকে এটা করা হয়েছে। এবং সেখানে মুস্তাফিজুরকে দিল্লি চাইলে পরের মরশুম রিটার্ন তো করতে পারবে না, তবে শুনছি ছয় কোটি টাকায় তাকে নিয়ে এসেছে কিন্তু দিল্লি ক্যাপিটালস। এবং সেই হিসেবে দেখতে গেলে কিন্তু Mustafizur Rahman হয়ে যেতে পারে আইপিএল এর সব থেকে দামি প্লেয়ার। কোন হিসেবে বলছি, যদি দিল্লি ক্যাপিটালস তোমার প্লে অফসে কোয়ালিফাই না করতে পারে এবং মুস্তাফিজুর দেশে ফিরে যাবে, সেখানে এখন দিল্লি ক্যাপিটালসের ম্যাচ পড়ে আছে তিনটে, তিনটে ম্যাচে যদি সে ছ কোটি টাকা পায়, মানে পার ম্যাচ দু কোটি টাকা করে। এবং এখন তো এটাও শুনছে যে মুস্তাফিজুর নাকি ইউএইর সঙ্গে ম্যাচ খেলে আইপিএলে খেলতে আসবে, যেখানে সতেরো তারিখ আর উনিশ তারিখ ম্যাচ আছে, মাঝখানে আঠেরো তারিখ দিল্লির খেলাও আছে। সেটা হলে তো আরও একটা ম্যাচ কম খেলবে, মানে যদি দুটো ম্যাচ খেলে দিল্লির জন্য আর ছ কোটি টাকা পায়, পার ম্যাচ তিন কোটি, মানে সেই হিসেবে দেখতে গেলে কিন্তু আইপিএলের সব থেকে দামি প্লেয়ার Mustafizur Rahman হয়ে যাবে। মানে দুটো ম্যাচ যদি নাও খেলে, বেঞ্চে বসে থাকে, তাও সেই টাকাটা পাবে। সেই হিসেবেই দিল্লি তাকে সাইন করিয়েছে। এবার দিল্লি প্লে অফসে গেলে ব্যাপারটা আলাদা হয়ে যাবে, কিন্তু ব্যাপার হচ্ছে এত টাকা দিয়ে কেন মুস্তাফিজুরের মতো প্লেয়ারকে সই করাতে গেল? তো দেখো, এই সময় দাঁড়িয়ে অপশান কম, এবং সেই জায়গাতে যেই টিমগুলো চ্যাম্পিয়নশিপের জন্য লড়াই করছে তারা দেখছে যে কে আছে যে এসে আমাদের টিমে ইম্প্যাক্ট ফেলতে পারে। মুস্তাফিজুর এমন একটা প্লেয়ার, আইপিএলে এক্সপিরিয়েন্স, আইপিএলে ভালো বল করে গিয়েছে, এবং যেটা আমার মনে হয় তার জন্য একাধিক আইপিএল ক্লাব হয়তো ইন্টারেস্টেড ছিল, সেই জন্যই দিল্লিকে বেশি টাকা দিয়ে তাকে সই করাতে হয়েছে। হয়তো হতে পারে আরসিবির মতো টিম, যাদের হ্যাজেলউডের আশা নিয়ে মানে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে, তারা পাঁচ কোটি টাকার অফার দিয়েছে, দিল্লিকে সেই জন্য ছ কোটি টাকা অফার দিতে হয়েছে। যদিও আরেকটা বিষয় নিয়ে আমি একটু কনফিউজড, ব্যাপারটা এরকমও হতে পারে যে ছয় কোটি একটা গোটা মরশুমের জন্য রিপ্লেসমেন্টে সাইন করিয়েছে, সেই হিসেবে টাকা পাবে। মানে চোদ্দোটা ম্যাচের জন্য ছয় কোটি, সেই হিসেবে মুস্তাফিজুর যে কটা ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে সেই হিসেবে তাকে টাকা দেবে, এটাও হতে পারে, যদিও আমি শিওর না। তবে যদি ছয় কোটি টাকা যে কটা ম্যাচ খেলবে সেই কটা ম্যাচের জন্য সে পায়, মানে দুটো ম্যাচের জন্য যদি ছয় কোটি পায়, পার ম্যাচ তিন কোটি করে, তার মানে ডেফিনেটলি সে কিন্তু এখন হাইয়েস্ট পেড প্লেয়ার কিন্তু পার ম্যাচ বিশেষে দেখতে গেলে আইপিএলে হয়ে যাচ্ছে। যদি ইনকেস দিল্লি দু থেকে তিনটে ম্যাচই আর এরপর মুস্তাফিজুরকে নিয়ে খেলতে পারে, তার মধ্যে যদি ছিটকে যায় সেই ক্ষেত্রে, তার বেশি ম্যাচ খেললে তখন সেটা এটা থাকছে না। বাকি আপাতত পাঞ্জাবের হয়ে জোস ইংলিশ, মার্কাস স্টয়নিসের আসা নিয়ে সমস্যার সৃষ্টি হয়েছে। তার পাশাপাশি কলকাতার হয়ে ডিকক তো শুনছি এখন আসবে, তবে মঈন আলী আসতে নাও পারে সেরকম খবর আসছে, সেগুলো কনফার্মেশন এলে তোমাদেরকে জানিয়ে দেবো। তবে জেক ফ্রেজার ম্যাকগ্রাককে কি পরের মরশুম KKR আর কি ট্রাই করতে পারে যদি দিল্লি ছেড়ে দেয়? এই যে জেক ফ্রেজার ম্যাকগ্রাক আসছে না এবং তাকে যে টাকায় দিল্লি সই করিয়েছে সেই অনুযায়ী পারফর্মও করতে পারেনি, তাকে দিল্লি পরের দিকে বসিয়ে দিয়েছিল এবং দেখো দিল্লির হয়ে সেরকম খেলতে পারেনি, সেই কারণে দিল্লি জেক ফ্রেজার ম্যাকগ্রাককে ছেড়ে দিতে পারে। এবং আমার মনে হয় সেক্ষেত্রে কিন্তু KKR থেকে পরের মরশুম যদি অপশান থাকে ট্রাই করতে পারে, কারণ জেক ফ্রেজার ম্যাকগ্রাকের যেটা হচ্ছে সেটা হচ্ছে সেকেন্ড সিজন সিনড্রোম, মানে এরকম অনেক প্লেয়ারের সঙ্গে হয়, একটা মরশুম দারুণ খেলার পর পরের মরশুম তাকে নিয়ে অপোনেন্ট বোলাররাও রিসার্চ করে, তার দুর্বলতার জায়গাগুলো দেখে এবং সেই প্লেয়ারটার উপরে যখন প্রেসার পড়ে, এক্সপেকটেশন বাড়ে, সে কিন্তু সেকেন্ড মরশুমটায় ফেল করে। সেই জিনিসটাই ম্যাকগ্রাকের সঙ্গে হয়েছে। তবে হতে পারে পরের মরশুম কিন্তু নিজের ভুলগুলো শুধরে সে আবার যেই আর কি ছন্দে থেকে আমরা আগের মরশুম দেখেছিলাম সেই ছন্দে কিন্তু ফিরতে পারে। এবং ইডেনের মতো মাঠে জেক ফ্রেজার ম্যাকগ্রাক কিন্তু একটা দুর্দান্ত অপশন হতে পারে। এবার আমার অবশ্যই প্রথম পছন্দ ক্যামেরন গ্রিন, তার জন্য KKR যাক এবং তার জন্য যেতে গেলে ভেঙ্কটেশ আয়ারের মতো প্লেয়ারকে রিলিজ করতে হবে, আরও অনেক প্লেয়ারকে রিলিজ করতে হবে, কারণ নেক্সট মেগা অকশনের মেন আকর্ষণটা গ্রিনই হতে চলেছে, তার দাম তিরিশ কোটিও যেতে পারে। সেই হিসেবে কিন্তু যেই টিম তাকে নিয়ে ভাববে প্ল্যানিং করতে হবে। তবে যদি ক্যামেরন গ্রিনকে না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু জেক ফ্রেজার ম্যাকগ্রাক টাইপের প্লেয়ারও KKR এর জন্য এফেক্টিভ হতে পারে। ইভেন ক্যামেরন গ্রিনকে পেলেও যদি জেক ফ্রেজার ম্যাকগ্রাককে কম টাকায় পাওয়া যায় সেটাও একটা ভালো অপশন হতে পারে। কারণ আমি যেটা বারবারই মনে হয় আমার যে ইডেনের মতো মাঠে এমন প্লেয়ার দরকার যে মারতেই থাকবে, একদিক থেকে মার চলতেই হবে এই মাঠে, নয়তো অপশান নেই কিছু। কারণ ইডেনে নর্মালি দুশো কুড়ি রানটাও সেফ নয়, সেটা আমরা দেখেছি রিসেন্টলি ইডেনের পিচের যেরকম কন্ডিশন এবং ইডেন মাঠটাও ছোট, ফলে সেই জায়গাতে যদি KKR যেটা করছে তিনে রাহানে চারে অঙ্ক্রিস দুজন ধরে ধরে খেলছে, সেটা হয়তো ইডেনের জন্য একদম পারফেক্ট সিনারিও নয়। তোমার এই টাইপের ব্যাটসম্যান লাগবে যে প্রথম বল থেকে মেরে খেলতে পারে, যেই দায়িত্বটা গুরবাজকে দিয়েছিল, তার আগে ডিকককে দিয়েছিল। তবে তাদের থেকে এই টাইপের প্লেয়ার, ইংল্যান্ডের যেমন বেন ডাকেট টাইপের প্লেয়ার আছে, অস্ট্রেলিয়ার গ্রিনও করতে পারে সেটা, লাস্ট ইয়ার ফিল সল্টও করেছে সেটা, বা এই জেক ফ্রেজার ম্যাকগ্রাক টাইপের প্লেয়ারও কিন্তু সেটা করতে পারে। একটা দিক থেকে অ্যাগ্রেসিভ ব্যাটিং, এবং সাতটা ম্যাচে সাতটাতে চলতে হবে না, ইডেনে চারটেতে চলে গেলে সেটাই একটা ভীষণ বড় কিন্তু ভালো স্টার্ট দিতে পারে। এটা সিম্পল ব্যাপার। রাহানেকে নিয়ে এই একটা জায়গাতে আমার প্রবলেম হচ্ছে যে রাহানে তিনে যখন খেলছে পাওয়ার প্লের পর কিন্তু সেই রানের গতিটা কমে যাচ্ছে।
কিন্তু রানের গতিটাকে বাড়িয়ে রাখতে হবে এবং সেই জায়গাতে যদি এই টাইপের একটা ওপেনার আনতে হয় রাহানেকে ফিট করতে KKR সমস্যায় পড়বে। ইনকেস KKR যদি একজন ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যানকে খেলাতে চায়, যদি লুবনিতের মতো প্লেয়ার ভালো করে এবং এই টাইপের একটা বিধ্বংসী ওপেনারকে নিয়ে আসতে চায়, সেখানে তার সঙ্গে লুবনিতকে দিয়ে ওপেন করিয়ে তিনি আংক্রিস অথবা অঙ্ক্রিস রঘুবংশীর সঙ্গে ওপেন করা, সেইগুলো হয়তো বেটার অপশন হবে। এবার রাহানের ব্যাপারটা হচ্ছে যে Ajinkya Rahane বর্তমানে এই বছর যে ফর্মে খেলছে সেই ফর্মে পরের বছর নাও থাকতে পারে। বয়সটা রাহানের কিন্তু সঙ্গে নেই, অলমোস্ট থার্টি সেভেন, এক মাস বাদিয়ে হয়ে যাবে। তো সেখানে কিন্তু পরের মরশুমের সময় তার বয়সটাও আটত্রিশের কাছাকাছি চলে যাবে। এই বছর যে ফর্মে আছে সেই ফর্ম যে রাহানে ধরে রাখতে পারবে সেটারও কোনো গ্যারেন্টি নেই। এবং এই টাইপের একটা বিধ্বংসী ওপেনার ফিট করতে হলে আবারও রাহানে যদি টপ থ্রিতে ব্যাটিং করে, যদি ওপেন করে তো তাও ঠিক আছে, তবে যদি তিন নম্বরে ব্যাটিং করে বাকি প্লেয়ারদের ব্যাটিং পজিশন আবার পেছবে এবং সেটা কিন্তু ওভারঅল KKR জন্য ভালো নাও হতে পারে। তো আমার মনে হয় রাহানে, যেটা কালকে আলোচনা করছিলাম যে রাহানেকে KKR রাখতে পারে, হয়তো অ্যাজ এ ব্যাটসম্যান রাখলো, বাট ক্যাপ্টেন অন্য কাউকে করতে হবে। তুমি যদি ক্যাপ্টেন করো তার মানে রাহানেকে প্রত্যেকটা ম্যাচে খেলাতে হবে, রাহানের ফর্ম যেরকমই থাকুক না কেন। এবং সেটা করতে গিয়ে রাহানে অফ ফর্মে থাকলে একটা হয়তো কোয়ালিটি টপ অর্ডার ব্যাটসম্যানকে বাইরে বসতে হবে, বা রাহানে যদি টপ থ্রিতে ব্যাটিং করে একটা টপ অর্ডার ব্যাটসম্যানকে আংক্রিসের মতো কাউকে নিচের দিকে ব্যাট করতে হবে। ওভারঅল টিমকে সেটা বেনিফিট দেবে না। আমার তো মনে হয় যদি কলকাতা গ্রিন এবং ম্যাকগ্রাকের মতো একটা প্লেয়ারকে বা ডাকেটের মতো একটা প্লেয়ারকে তুলতে পারে এবং যদি ইনকেস লুবনিতের মতো কাউকেও উইকেট কিপার হিসেবে ফিট করতে পারে, সেখানে ধরো Jake Fraser McGurk Luvnith open করছে, তিনে আংক্রিস, চারে ক্যামেরুন গ্রিন, পাঁচ নম্বরে আন্দ্রে রাসেল, ছয় রিঙ্কু সিং, বা সিচুয়েশন ওয়াইজ যদি কখনো তাড়াতাড়ি উইকেট পড়ে যায় রিঙ্কু নিজেও পাঁচে আসতে পারে, রাসেল ছয় খেলতে পারে এবং সাত নম্বরে রমনদীপ। খুব খারাপ কম্বিনেশন কিন্তু হবে না, ভালো কম্বিনেশন হবে। এবং সেই জায়গাতে রাসেল বা রিঙ্কু যেন বেশি বল পায় সেটাও দেখতে হবে। ইভেন রাসেল রিঙ্কু কম বল পেলেও ওপরের দিকে এমন ব্যাটসম্যান থাকবে যারা যদি বেশি বল খেলে তারা ম্যাচটা অপোনেন্টের কাছ থেকে দূরে নিয়ে চলে যাবে, যেটা এই বছর হচ্ছিল না। এই বছর উপরের দিকের প্লেয়াররা বেশি বল খেললেও নিচের দিকে রাসেল এবং রিঙ্কুকে মনে হচ্ছিল কম বল পাচ্ছে এবং ওপরের দিকের প্লেয়াররা কিন্তু বেশি বল খেলে সেই ইম্প্যাক্টও দিতে পারছিল না। KKR এই মরশুম খারাপ করার মেন কারণ কিন্তু KKR ব্যাটিং, এবং সেইখানে ইডেনের পিছে সল্টের মতো একটা প্লেয়ারকে মিস করেছে Jake Fraser Mcgurk, কিন্তু সেই জায়গাতে একটা ভালো রিপ্লেসমেন্ট হতে পারে। সে উইকেট কিপিং করে না, এটা একটা প্রবলেমের জায়গা। উইকেট কিপার একজন ইন্ডিয়ান কাউকে ফিট করতে হবে। তো তোমাদের কি মনে হয় Jake Fraser Mcgurk KKR জন্য কীরকম অপশান হতে পারে বলে তোমাদের মনে হয় কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।